জীবনে সমস্যা থাকলে কথাগুলো মন দিয়ে শুনবে, কারণ আমি চাই তোমরা সর্বদা ভালো থাকো। জানো বন্ধু, অন্তত এটা ভেবেও ভালো থাকার চেষ্টাটুকু করো। এই পৃথিবীতে প্রত্যেকটি মানুষেরই সমস্যা রয়েছে, অনেক অনেক সমস্যা রয়েছে। তুমি যদি এটা ভাবো যে আমি বোধহয় বারবার সমস্যার সম্মুখীন হই, আমার মতন সমস্যা হয়তো কারণ নেই, তাহলে বলি তুমি যে সমস্যার মধ্যে আছো সেটা হয়তো অন্য কারণ নেই, কিন্তু অন্য কারোর অন্য সমস্যা রয়েছে যেটা তোমার নেই। জীবনটাকে যদি একটু ভালোভাবে দেখো তাহলে ঠিকই ফিল করতে পারবে। দেখবে যখন তোমার শরীরটা খুব ভালো থাকে, তোমার সম্পর্কগুলো ভালো আছে, তুমি পরিবারের সবার সাথে একসাথে মিলেমিশে আছো, আনন্দে আছো, ঠিক তখন তোমার আর্থিক সমস্যা, তোমার হাতে টাকা নেই, তুমি ভেবে উঠতে পারো না যে কিভাবে টাকা উপার্জন করব, কি কাজ করলে হাতে দুটো টাকা আসবে, কারণ অর্থ ছাড়া তুমি ভালোভাবে চলতে পারবে না, না পারবে ভালোভাবে খেতে, না পারবে পড়তে, না পারবে কোথাও ঘুরতে বেড়াতে, কিচ্ছু পারবে না। আবার একটা সময় দেখা গেল তোমার হাতে অনেক অনেক অর্থ এলো, খুব ভালো কথা, কিন্তু তখন তোমার আবার শরীরটা খারাপ হয়ে গেল, হয়তো সম্পর্কগুলো অনেকটা এলোমেলো হয়ে গেল, আগের মতন আর নেই সেই আনন্দে, সেই হাসি খুশি কাটানো দিনগুলো। একটি মানুষকে হয়তো দেখতে খুব সুন্দর, খুব আকর্ষণীয়, মানে যে দেখে ফিদা হয়ে যায় তাকে দেখে, উফ কী লোক, কিন্তু বিশ্বাস করো হয়তো তার মনে নেই কোনো সুখ, তার শরীরে হাজারটা রোগ বেঁধে রয়েছে, সে দুশ্চিন্তায় মরে যায়, কি করে আমি সুস্থ হব। আবার হতেই পারে একটি মানুষকে হয়তো দেখতে অতটা সুন্দর নয়, সে হয়তো অতটাও আকর্ষণীয় নয়, কিন্তু সে মনের দিক থেকে অনেকটা হ্যাপি, কারণ তার শরীরে কোনো রোগ নেই, সে রোগমুক্ত জীবনযাপন করছে। তাহলে বুঝলে তো, প্রত্যেকটি মানুষেরই সমস্যা রয়েছে। একটি মানুষকে ভগবান সবটা কখনো দেবেন না, কখনো দেবেন না। তোমার কাছে অর্থ থাকবে, তোমার লুক থাকবে, তোমার শরীর সুস্থ থাকবে, সম্পর্ক ভালো থাকবে, সব দিক থেকে তুমি ঠিকঠাক থাকবে, এটা হবে না, হবে না। কারণ একটা মানুষ যদি সবটা পেয়ে যায়, সবটা, তাহলে তার মধ্যে অনেক অহংকার জন্মে যাবে, অনেকটা অহংকার জন্মে যাবে, এটা হবেই। আর অহংকার পতনের মূল কারণ। অহংকার মানুষকে ধ্বংস করে দেয়, আর ঈশ্বর কখনো চান না মানুষ ধ্বংস হয়ে যায়।
কখনো চান না তিনি। তাই সবাইকে সবটা কখনো ভগবান দেবেন না। এবার তুমি হয়তো বলবে, দিদি ভাই তাহলে কি আমি চেষ্টা করতে পারি না? আমার কাছে যেটা নেই সেটা কি আমি পাওয়ার আশা রাখতে পারি না? আমি কি অনেক কিছু পাওয়ার আশা করতে পারি না? অবশ্যই পারো। প্রত্যেকটি মানুষের মধ্যেই অনেক অনেক স্বপ্ন থাকে, আমি এটা করব, এটা অ্যাচিভ করব, আমি ওই জায়গায় পৌঁছাবো, এবং সে চাইলে কিন্তু সে স্বপ্ন পূরণ করতে পারে। তাই আমাদের প্রত্যেককে চেষ্টা করতে হবে আমরা যে যেটা চাই যাতে আমরা সেটা পেতে পারি। চেষ্টা আমাদেরকে করতেই হবে। কিন্তু কোনো কিছু না পেলে আফসোস করতে করতে প্রত্যেকটা দিনকে নষ্ট করে কোনো লাভ নেই। তুমি চেষ্টা করো, আমিও চেষ্টা করি, প্রত্যেকটি মানুষেরই চেষ্টা করা দরকার। কিন্তু যদি না পাও শেষ পর্যন্ত, তাহলে কখনো আফসোস করো না, বরং এই ভেবে ভালো থেকো যে ওটা আমি পেলাম না, অনেক চেষ্টা করেছিলাম, হয়তো আমার ভালোর জন্যই ভগবান আমাকে দেননি। যেটা তোমার জন্য ভালো না সেটা ভগবান তোমাকে দেবেন না। তাই না পেলে কখনো কষ্ট পেও না যে আমি কেন পেলাম না, বরং এইভাবে ভালো থাকো, যা হয়েছে ভালো হয়েছে, আমি পাইনি, ওটা আমার জন্য ছিল না, তাই আমি পাইনি, পেলে বোধহয় আমার সাথে খারাপই হতো, ব্যাস এটুকু ভেবে ভালো থাকো। তাই সমস্যা থাকলে নিজেকে এটা বোঝাও যে যেটুকু আমি পেয়েছি ভালো পেয়েছি, অনেক কিছু পেয়েছি, সেটাতেই খুশি থাকো, ভালো থাকার চেষ্টা করো, এগিয়ে যাও, অনেক কিছু অ্যাচিভ করো, কিন্তু না পেলে কখনো কষ্ট পেও না। আর সমস্যামুক্ত এই পৃথিবীই নয়, আবার আমরা কি করে হব বন্ধু? ভালো থাকবে।